বিশ্বের ইতিহাসে সবচেয়ে কলঙ্কজনক এই ঘটনাটি ঘটেছিল বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায়। অর্থের বিনিময়ে ৭ জন মানুষকে নৃশংসভাবে হত্যা করেছিল আইনশৃঙ্খলা বাহিনী। আজ বলছি সেই কাহিনী। ২৬ এপ্রিল ২০১৪ সকাল ৭:৪০। আকাশে তখনও কুয়াশার শেষ কণা ভাসছে। নারায়ণগঞ্জ শহর ধীরে ধীরে জেগে উঠছে। কোথাও ধূপের গন্ধ, কোথাও চায়ের দোকানে মুচমুচে হালকা কথাবার্তা। তবে ৭টি পরিবার জানত না, এই সকাল তাদের জীবনের শেষ শান্ত সকাল। ভদ্রলোকের বয়স ৫০ পেরিয়ে গেছে। গায়ে পাঞ্জাবি, চোখে চশমা, কপালে রাজনীতির রেখা। ভোরবেলা ঘুম থেকে উঠে স্ত্রীর হাতে গরম চায়ের কাপ নিয়ে বারান্দায় এসে দাঁড়ান। সামনে ছেলেমেয়েরা পড়তে বসেছে। তিনি আজ একটা গুরুত্বপূর্ণ ফাইল নিয়ে বের হবেন। নির্বাচন আসছে, শহরের দলীয় কার্যালয়ে মিটিং, তারপর এক আইনজীবীর সঙ্গে বৈঠক। স্ত্রী বললেন, বিকেলে ফিরবে তো? তিনি হেসে বললেন, চা খেয়ে বের হচ্ছি, সন্ধ্যায় ফিরেই তোমার রান্না খাবো। তার এই হাসি স্ত্রীর চোখে শেষ ছবি হয়ে থাকবে। চালক রফিক ৪ বছর ধরে তার গাড়ি চালিয়ে যাচ্ছে। তিনটা বাচ্চা তার। বড় মেয়েটা ক্লাস ৮-এ পড়ে, ছোট ছেলেটা এখনো মুখে পরিষ্কার কথা বলতে পারে না। সকাল ৮:১৫-তে মাইক্রোবাসটা গ্যারেজ থেকে বের করে আনে। মনে মনে ভাবে, এই মাসে বোনাস আসলে মেয়ের জন্য একটা নতুন জামা কিনবে। কে জানতো সেই জামা কেউ পরে দেখতে পাবে না। আইনজীবী সাহেব গম্ভীর মুখ, সবসময় টাই পরেন, শান্ত ভঙ্গিতে কথা বলেন, ন্যায় বিচারে বিশ্বাসী ছিলেন। সকাল ১০টার দিকে অফিসের টেবিল গোছাতে গোছাতে স্ত্রীর ফোন ধরেন। আজ কোর্টে যাবেন না? না, আজ বাইরে যেতে হবে একটু ওনার সঙ্গে দেখা করতে হবে জরুরি বিষয়ে। তিনি ছেলের জন্য রুটির দোকান থেকে কিছু আনতে বলেন ফেরার পথে। ছেলেটা আজও সেই রুটি চায়। তাদের দুই সহকর্মী, তারা নেতার অফিসে কাজ করেন। একজন রেকর্ড রাখেন, আরেকজন পরিকল্পনার খসড়া লেখেন। ছোট্ট পরিবার, সরল জীবন। তাদের স্বপ্ন ছিল একদিন নিজেরাই দল চালাবেন, এলাকায় উন্নয়ন করবেন। সকাল ১১টার দিকে তারা একসঙ্গে অফিসে হাজির হন। চায়ের দোকানে বসে কথা বলেন, দুপুরে একসাথে খেতে যাব। তাদের কেউ আর খাবার স্পর্শ করেনি সেদিন।
আইনজীবীর গাড়ি চালক ৬ মাস হয় চাকরি পেয়েছে। আজ একটু আগেভাগে বের হন লোকেশনটা ঠিক চিনে নিতে। চোখে সাদা ফ্রেমের সানগ্লাস, বুক পকেটে মেয়ের ছবি। তার মেয়েটি স্কুলে প্রথম হয়েছে, রাতে সবাই মিষ্টি খাবে, এটা ছিল তার ভাবনা। ঘড়ির কাঁটা দুপুর ১২টা ছুঁয়েছে তখন। মাইক্রোবাসটা নারায়ণগঞ্জ শহরের এক মধ্যাঞ্চলে থামে। ৮ জন মিলে গাড়িতে ওঠেন। একজন অফিসার সুলভ ব্যক্তি মৃদু গলায় বলেন, আমাদের একটু আসতে হবে প্রশাসনিক কাজে, আপনি সহযোগিতা করলে দ্রুতই ছেড়ে দেব। নেতা আশ্চর্য হয়ে বলেন, তবে তো আমাদের পরিচয় দেওয়া উচিত। আপনারা কাদের নির্দেশে এসেছেন? তারা এর কোনো উত্তর দেয় না। চোখে পড়ে একজনের কোমরে ওয়্যারলেস ঝুলছে, অন্যজনের হাতে বন্দুকের ব্যাগ। গাড়ির দরজা বন্ধ হয়, চাবি ঘোরে। শহরের ব্যস্ততা আর শব্দের মাঝে হারিয়ে যায় এক গাড়ির শব্দ। সন্ধ্যার ছায়া, পরিবারগুলো এক এক করে ফোন করতে থাকে। আবু দুপুরে ফিরলেন না? ভাইয়ের ফোন বন্ধ কেন? স্যার কি আপনাদের অফিসে? জবাব আসে না। রাত ৯টা, নেতার স্ত্রী জিজ্ঞেস করেন, তিনি তো বলেছিলেন সন্ধ্যায় ফিরবেন, এই তো এই ঘড়ি ধরে কথা হয়েছিল। কিন্তু সেই ঘড়ি এরপর আর কখনো তাদের সাথে একসাথে হতে দেখেনি। ৬০টি পরিবার, একটি শহর এবং এক ভয়ঙ্কর অন্ধকারের সূচনা। নারায়ণগঞ্জ শহরের রাত সাধারণত শান্ত হয়, কিন্তু ২৬ এপ্রিল ২০১৪ রাতটা ছিল ভিন্ন রকম। সেই রাতে নিখোঁজ হয়েছিল ৬০টি প্রাণ। সেই রাতে শহরের বাতাস ভারী হয়ে উঠেছিল দুশ্চিন্তার ঘামে। বিকেল ৫টা বাজে নেতার স্ত্রী ফোন করেন, কোনো সাড়া নেই। একবার, দুইবার, তিনবার। নেটওয়ার্ক ইস্যু হবে হয়তো, তিনি নিজের মনকেই নিজে বোঝানোর চেষ্টা করেন। কিন্তু সন্ধ্যা ৭টায় মেয়ের চোখে পানি, আম্মু, আব্বু কি আজও অফিসে? তখনই তিনি বোঝেন এটা স্বাভাবিক নয়। পরিবারগুলো একে একে, আইনজীবী স্ত্রী বহুবার ফোন করেন। শেষে সেই মানুষটি ছোট ভাই শহরের থানায় যান। দায়িত্বরত কর্মকর্তা হাসেন, বড়লোক মানুষ একটু লেট করতে পারে, এত টেনশনের কি আছে? কিন্তু তার গলায় স্বর কেঁপে উঠেছিল। চালক রফিকের স্ত্রী প্রতিবেশীদের ডেকে বলেন, সে কখনো ফোন বন্ধ রাখে না। আজ সকালে ওর কণ্ঠে কেমন যেন একটা অস্থিরতা ছিল, আমার বুক কাঁপছে। সহকর্মীদের পরিবার একত্রিত হয়। তারা জানেন এইভাবে হাওয়া হয়ে যাওয়া অসম্ভব।
রাত ৯টার দিকে এক সংবাদকর্মী ফোন করে বলেন, স্যারকে দেখা গিয়েছে একটা মাইক্রোবাসে করে বের হতে, সঙ্গে কিছু অচেনা লোক ছিল। অন্য একজন বলেন, তাদের পুলিশ ইউনিফর্মে দেখা গিয়েছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, তাদের কারো নাম নেই রেকর্ডে। শহরে গুজব ছড়াতে শুরু করে। তাদের কি কেউ সাদা পোশাকে তুলে নিয়ে গেছে? তাদের কি কোথাও আটকে রাখা হয়েছে? কোনো বিশেষ জানতেন তারা? কোনো বিশেষ তথ্য? তবে কেউই ভাবতে পারেনি একটি ঠান্ডা পরিকল্পনা ইতিমধ্যেই কার্যকর হয়ে গেছে। সময় এগিয়ে চলে, ভয় বাড়ে। রাত ১১টা, সব পরিবারের চোখে একটাই ভাবনা, হয়তো দুর্ঘটনা। তারা খোঁজ করে হাসপাতালে, পুলিশ স্টেশনে, সাংবাদিকদের কাছে, নেতা মন্ত্রীদের ফোন করে। কেউ বলে খবর নিচ্ছি ভাই, কেউ বলে দেখছি তোমাদের খবর দেব। কিন্তু কেউই জানতো না তারা এখন কাদের কাছে পৌঁছেছে। একটি ছোট্ট মেয়ে দরজার দিকে তাকিয়ে, চোখে ঘুম, হাতে বাবার ছবি অ্যালবাম। সে বলে, আম্মু, আব্বু কি আসবে না আজ? মা উত্তর দেন না, মুখ ঘুরিয়ে রাখেন যেন মেয়েটি না দেখে তার গাল ভেজা। পরদিন সকাল, শহর জেগে ওঠে। সকালে নারায়ণগঞ্জের প্রতিটি মোড়, bus stand, news channel, local চায়ের দোকানে একটি মাত্র কথা, ৭ জন লোক নিখোঁজ। সবাই বলছে একসাথে ৭ জন, তাও একজন বড় নেতা, একজন আইনজীবী, এটা কিছুতেই সাধারণ নয়। পোস্টার ছাপানো শুরু হয়, ফেসবুকে ছড়িয়ে পড়ে, আমাদের ভাইকে ফিরিয়ে দিন, আমরা বিচার চাই। একটি অপেক্ষা শুরু। নিখোঁজের তালিকা জমা পড়ে থানায়, অফিসিয়ালি একটি জিডি হয়। তদন্তে নামে পুলিশ, কিন্তু চোখে মুখে ক্লান্তি। মনে হয় তারাও জানে কিছু, কিন্তু কিছু বলতে পারে না। তখনও কেউ জানতো না তাদের কারো দেহ ভাসবে শীতলক্ষ্যার বুক চিরে। তাদের কেউ আর বাড়ি ফিরবে না। তাদের পরিবারের গল্প হয়ে উঠবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে করুণ, নিষ্ঠুর আর ভয়াবহ হত্যাকাণ্ডের অংশ। ঘটনাটা ঘটেছিল এভাবে। বেলা ১২টায়, যখন গরমে হাঁসফাঁস করছিল নারায়ণগঞ্জ শহর, সাদা রঙের একটা মাইক্রোবাস নিঃশব্দে এসে থামে নেতার গাড়ির পাশে। তাতে থাকা ব্যক্তিরা পরিচয় দেয় না, কেউ ওয়্যারলেস হাতে, কেউ অস্ত্রের ব্যাগ গলায় ঝুলিয়ে। নেতা অবাক হয়ে বলেন, আপনারা কাদের নির্দেশে এসেছেন? উত্তর আসে না, বরং চোখাচোখির মধ্যেই বোঝা যায় তাদের নির্দেশ গোপন, তাদের উপস্থিতি ভয়ঙ্কর। অপহরণ নয়, অপারেশন।
যা ঘটেছিল তা অপারেশন ছিল একটা ভয়ঙ্কর সুপরিকল্পিত অপারেশন। তাদের চলাফেরা ছিল সেনাবাহিনীর মতো সুশৃঙ্খলিত। প্রতিটা মুহূর্ত টাইমিং ধরে, কে কখন নামবে, কে ফোন বন্ধ করবে, কে কি বলবে, সব আগে থেকেই ঠিক করা ছিল। গাড়িতে ওঠানোর পর প্রথমেই মোবাইলগুলো কেড়ে নেওয়া হয়। রেকর্ডার বন্ধ, চিৎকার নিষিদ্ধ। একজন বলে, আপনাদের সঙ্গে কেউ কথা বলবে, চুপ করে থাকুন, আপনারা কোথায় যাচ্ছেন সেটা বলার দরকার নেই। চোখে কালো কাপড় পরিয়ে দেওয়া হয়। নেতা বলেন, আপনারা যা করছেন তা অবৈধ, আমি একজন জনপ্রতিনিধি। একটি গলা হাসে, আর এটাই আপনার সবচেয়ে বড় অপরাধ স্যার। যাত্রীদের কাউকে বলা হয়নি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু গাড়িটা নারায়ণগঞ্জ শহর ছাড়িয়ে চলে যায় এক নির্জন জায়গায়, বহু পুরনো একটা অব্যবহৃত অফিসের নিচতলায়। সেখানে আগে থেকেই রাখা ছিল দড়ি, হাই পাওয়ার টর্চ, একটা ক্যামেরা, সাউন্ড রেকর্ডার, যেখানে কেউ চিৎকার করলেও কেউ শুনবে না। নেতাকে আলাদা করে রাখা হয়। তাকে বলা হয়, আপনার বেশ কিছু কর্মকাণ্ড কেন্দ্র থেকে নজরে এসেছে। তিনি বলেন, আমি কোনো অপরাধ করিনি, আপনারা চাইলে তদন্ত করুন, মিডিয়া ডাকুন, আইনজীবী ডাকুন। উত্তরে কেউ এ কথা বলে না, বরং প্রশ্ন ছুড়ে দেয়, আপনার কাছে কি এমন কোনো তথ্য আছে যা আপনি কাউকে দেননি? আপনি কাদের হয়ে কাজ করতেন? কে আপনাকে সাহস দিয়েছে ক্ষমতার বিরুদ্ধে দাঁড়াতে? তারপর শুরু হয় ধাপে ধাপে বাকিদেরও জেরা করা। তারা চিৎকার করে, বোঝাতে চেষ্টা করে, আমরা কেবল ড্রাইভার, অফিস সহকারী, দয়া করে আমাদের ছেড়ে দিন। কিন্তু অপরাধ ছিল একটাই, তারা ছিল সেই নেতার সঙ্গে, তার ছায়া, তার নীরব সাক্ষী। তাদের তেমন কিছু না জেনেও গলায় ছুরি চলে। ক্যামেরা চালু হয়, একটা নির্দিষ্ট ঘরে ঢোকানো হয় নেতা ও আইনজীবীকে। তাদের থেকে জবানবন্দি নেওয়া হয়, কিন্তু সেটা কানুনের জন্য নয়, প্রমাণ নষ্টের আগে স্বীকারোক্তি রেকর্ডের জন্য। আপনি স্বীকার করুন আপনি ক্ষমতার অপব্যবহার করেছেন, আপনি বলেন আপনি ভুল করেছেন। তারা তীব্র প্রতিবাদ করে, কিন্তু কণ্ঠ স্তব্ধ করা হয় চেপে ধরা এক ঠান্ডা হাতে। রাত গভীর হলে তাদের শরীর দুর্বল হয়ে পড়ে, মুখ শুকিয়ে যায়, চোখে নেমে আসে মৃত্যুর ছায়া। তাদের পেছনে দড়ি বাঁধা হয়, চোখ বাঁধা হয়। তাদের বলা হয়, শেষ প্রার্থনা করতে পারেন যদি ঈশ্বরে বিশ্বাস থাকে।
একজন ফিসফিস করে বলেন, আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে কি জানি না, তাকে বলবেন আমি শেষবার তাকে দেখতে চেয়েছিলাম। তারপর একসময় ধপ করে শব্দ হয়, একজন মাটিতে লুটিয়ে পড়ে, এরপর আরেকজন, এরপর বাকিরাও। শহর থেকে অদৃশ্য হয়ে যায় ৭টি গলা, ৭টি প্রাণ, ৭টি পরিবার। শুরু হয় লাশ গুম অপারেশন। তাদের মৃতদেহ গাড়িতে তোলা হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে শীতলক্ষ্যা নদীর ধারে এক নির্জন ঘাটে নেওয়া হয়। সেখানে অপেক্ষা করছিল কয়েকজন মানুষ, যাদের কাজ লাশ ফেলা, প্রমাণ মুছে ফেলা। তাদের হাতে ছিল ব্যাগ, প্লাস্টিক, ইট বাঁধা দড়ি। তাদের প্রতিটা দেহ আলাদা করা হয়, প্যাকেটে করে তোলা হয়, নদীর স্রোতে ভাসিয়ে দেওয়া হয়। ন্যায় বিচার। অথচ কেউ জানত না তাদের শরীরগুলো ডুবে যাচ্ছে তাদের মেয়ের চুলে হাত বুলানোর অপেক্ষা নিয়ে, ছেলের জন্মদিনের কেক কাটার প্রতিশ্রুতি নিয়ে, স্ত্রী রান্না খাওয়ার শেষ কথাটা মনে নিয়ে। শীতলক্ষ্যা নদীর ধার, নারায়ণগঞ্জের ছোট একটি ঘাট। দুই জেলে নৌকা নিয়ে নামেন মাছ ধরতে। একজন বলে, জালটা ছুঁড়ে দে ওইখানে, কালকে ওই পাশে বড় একটা চিংড়ি উঠেছিল। জাল পড়ে, আর তার সঙ্গেই জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য তার সামনে আসে। জাল যখন টানে, জাল ভারী হয়ে পড়ে। জেলে ভাবে এ তো অনেক বড় বোয়াল হবে। তবে টেনে তুলতেই সে চিৎকার করে ওঠে, মানুষ, মানুষ রে ভাই, এ লাশ। নদীর বুক ফুঁড়ে উঠে আসে প্রথম দেহ। ফুলে ফেঁপে ওঠা মুখ, চোখ নেই, হাত পেছনে বাঁধা, পেটে দড়ির গিঁট, পেছনে ইট বাঁধা। তারপর দ্বিতীয়, তৃতীয়। পুলিশ আসে, দ্রুত খবর যায় থানায়। কিছু সাংবাদিকও আসে, কিন্তু কেউই কাছে যেতে চায় না। জলে ভাসে মৃত্যু, গন্ধে ছড়িয়ে পড়ে আতঙ্ক। চোখে গামছা বাঁধা এক পুলিশ কনস্টেবল বলেন, এ তো গুম না ভাই, এ তো গলা টিপে মেরে ফেলা হয়েছে। একটি দেহ তুলে আনা হয়, তার পকেটে পাওয়া যায় একটি নাম লেখা কাগজ। সেই নাম তালিকাভুক্ত নিখোঁজদের একজন। মিডিয়ার হুলস্থুল, বিকেল ৩টার দিকে সব মিডিয়া হাজির।
চ্যানেলগুলো চলে, নারায়ণগঞ্জের নদী থেকে একে একে ভেসে উঠছে ৭টা লাশ। টেলিভিশনের পর্দায় নাম আসে, ছবি আসে, আর তার পাশে স্তব্ধ হয়ে যায় পরিবারগুলো। একজন মা আর্তনাদ করে বলেন, ওর মুখটা আমি চিনে ফেলেছি, ওর কপালে সেই ছোট্ট কাটা দাগ ছিল, আমার ছেলেটা। পরিবারগুলো ছুটে আসে। নেতার স্ত্রী ছুটে যান নদীর ঘাটে। তার চোখের সামনে তার স্বামীর নিথর দেহ। তিনি শুধু বলেন, আমার রান্না করা ভাতটা ঠান্ডা হয়ে গেল সেদিন, তুমি কথা রেখেও ফিরলে না। ড্রাইভারের ছেলে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করে, আব্বু, তুমি তো বলেছিলে আমরা একসাথে মিষ্টি খাবো। দেহে পাওয়া যায় গলায় দড়ির দাগ, হাত পেছনে বাঁধা, কিছু দেহে তীব্র আঘাতের চিহ্ন, চোখ মুখ বিকৃত, এ যেন মানবতার গায়ে ছুরির দাগ। সাংবাদিকরা প্রশ্ন করে, এদের হত্যা করেছে কারা? এত পরিকল্পিতভাবে গুম করে হত্যা কেন? প্রশাসন কিছু জানে না? পুলিশ কর্মকর্তা শুধু বলেন, তদন্ত চলছে। কিন্তু তার কণ্ঠে ভয়, তার চোখে দ্বিধা। শহর স্তব্ধ। নারায়ণগঞ্জ সেদিন থমকে যায়, স্কুল বন্ধ হয়ে যায়, বাজারে লোক কমে যায়। সব মানুষ শুধু এক কথাই বলে, এখানে কি কেউ নিরাপদ? সমাবেশ, প্রতিবাদ, মোমবাতি। রাত ৮টা, নগরীর কেন্দ্রীয় চত্বরে মানুষ জড়ো হয়। শত শত মোমবাতি জ্বলে, পোস্টারে লেখা, ৭ জন ফিরবে না, আমরা ভুলব না, বিচার চাই, ন্যায় চাই। একটি মেয়ে দাঁড়িয়ে থাকে সবার পেছনে, তার হাতে বাবার ছবির ফ্রেম। চোখে অশ্রু জমে আছে, কিন্তু মুখে কথা নেই। সে শুধু বাবার ছবির দিকে তাকিয়ে বলে, তোমার হাতটা আমার হাত থেকে হারিয়ে গেল কেন আব্বু? তখনও কেউ জানত না এই ৭ খুন, এই নদীর বুক চিরে ফিরে আসা দেহ পুরো বাংলাদেশের হৃদয় কাঁপিয়ে তুলবে। এ ঘটনার ঢেউ ছড়িয়ে পড়বে রাষ্ট্রের প্রতিটি স্তরে। আর আস্তে আস্তে উন্মোচিত হবে কাদের হাতে এই মৃত্যুর নির্দেশ ছিল। প্রথম দিন নীরবতা, লাশ ওঠার পর দিন পুরো প্রশাসন যেন এক অদৃশ্য চাপে স্তব্ধ হয়ে পড়ে। সরকারি মুখপাত্র বলেন, খুব স্পর্শকাতর বিষয়, তদন্ত চলছে। কিন্তু শহরের প্রতিটি মানুষ জানত কিছু একটা ঢেকে রাখা হচ্ছে। একটি তথ্য ফাঁস হয়। একজন প্রাক্তন গোয়েন্দা কর্মকর্তা নাম প্রকাশ না করে বলে, এই ঘটনাটি কেউ নিজে থেকে ঘটায়নি, উচ্চপদস্থ কাউকে না জানিয়ে এ ধরনের অপারেশন সম্ভব নয়। এরপরই সাংবাদিক মহলে গুঞ্জন ছড়িয়ে পড়ে, এটা কি তাহলে সরকারি পৃষ্ঠপোষকতায় পরিকল্পিত গুম?
একটি ফোন কল একে একে খোলে ৭টি মৃত্যু রহস্য। তদন্তে উঠে আসে একটি মোবাইল নম্বর। ওই নম্বর থেকে সেই রাতে বারবার যোগাযোগ করা হয় বিভিন্ন জায়গায়। কল লিস্টে দেখা যায় এটি একজন নিরাপত্তা বাহিনীর সদস্যের নম্বর, যিনি সরাসরি দায়িত্বে ছিলেন জেলার আইন শৃঙ্খলার। আর তার নাম উঠে এলে সবাই স্তব্ধ। গ্রেপ্তার। কিন্তু তারপর চাপে পড়ে একজন বাহিনীর কর্মকর্তা গ্রেপ্তার হন। তার বিরুদ্ধে চার্জশিটে লেখা, তিনি ও তার দল পরিকল্পিতভাবে ৭ জনকে অপহরণ করে নির্জন স্থানে নিয়ে হত্যা করেন এবং লাশ গুমের চেষ্টা করেন। কিন্তু তার স্বীকারোক্তি ছিল আরও ভয়াবহ, আমি একা করিনি, আমি শুধু নির্দেশ পালন করেছি। উপরে কারা ছিল? এই কথাটি ছড়িয়ে পড়তেই জনমনে প্রশ্ন আসে, কে সেই উপরে, কার ইশারায় এই হত্যাকাণ্ড, কী কারণে একসাথে ৭ জনকে নির্মমভাবে খুন করা হয়? একটি রাজনৈতিক দলের স্থানীয় বিরোধ, টেন্ডার ও নিয়ন্ত্রণ সেই ষড়যন্ত্রের মূল ছায়ার ছিল। নেতার এক আত্মীয় বলেন, সে কাউকে ঠকায়নি, শুধু একটা সত্য তুলে ধরেছিল, আর শাস্তি হলো তার মৃত্যু। একটি ছোট গণমাধ্যম প্রকাশ করে, এটি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড, যেখানে স্থানীয় রাজনৈতিক ক্ষমতা, আইনশৃঙ্খলা বাহিনীর কিছু দুর্নীতিপরায়ণ সদস্য এবং অর্থলোভীরা একযোগে কাজ করেছে। পত্রিকাটি বন্ধ হয়ে যায় পরদিন। সম্পাদক গা ঢাকা দেন। নিহত আইনজীবীর কিশোর ছেলে লেখে, আমার আব্বু আইন জানতেন। খুন করেও কিছু লোক আইনের ফাঁক গলে বেরিয়ে যাবে সেটা উনি জানতেন। কিন্তু আমি প্রতিজ্ঞা করছি, একদিন আমি ওদের নাম সবাইকে বলবো, আমি ওদের বিচার চাইব, আমি বড় হয়ে গুম আর খুনের বিরুদ্ধে দাঁড়াবো। শেষ পর্যন্ত কিছু মুখোশ খুলে যায়। কয়েকজন পুলিশের চাকরি যায়, একজন ক্ষমতাধর ব্যক্তি স্বেচ্ছায় অবসরে যান, কিছু সেনা সদস্যের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু মূল পরিকল্পনাকারীরা, নেতৃত্বে থাকা সেই উপরের লোকগুলো, তারা এখনো অন্ধকারেই রয়ে যায়। শহর ধীরে ধীরে স্বাভাবিক হয়, কিন্তু ক্ষত শুকোয় না। শহর আবার চলে, বাস চলে, মানুষ বাজারে যায়, নির্বাচন হয়। কিন্তু প্রতিটি ২৬শে এপ্রিল এলেই সেই পরিবারের ঘরগুলো নিঃসাড় হয়ে পড়ে। এক মা তখনও বসে থাকেন জানালার পাশে, এক মেয়ে বাবার গলা খোঁজে স্বপ্নে, এক স্ত্রী এখনো রাত ৯টার পর দরজার দিকে তাকিয়ে থাকেন। লাশ উদ্ধারের কয়েক মাস পর মামলা হয় গুম ও হত্যাকাণ্ডের অভিযোগে। প্রথমেই ঘোষণা দেওয়া হয়, এই মামলাটি হবে দৃষ্টান্তমূলক, আসামিরা কেউই রেহাই পাবে না। কিন্তু নাটক মঞ্চস্থ হয়। তদন্ত শেষে চার্জশিট আসে। কিছু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, স্থানীয় রাজনৈতিক কর্মী, গাড়ি চালক ও মাঠ পর্যায়ের দালাল। তবে জনগণের প্রশ্ন ছিল, বড় নামগুলো কোথায়? যারা নির্দেশ দিল তারা কোথায়? প্রমাণ গায়েব হয়। মামলার এক পর্যায়ে দেখা যায় সিসিটিভি ফুটেজ অদৃশ্য, ফোন কলের রেকর্ড অসম্পূর্ণ, মূল সন্দেহভাজনদের নাম বাদ দেওয়া হয়েছে। একজন তদন্ত কর্মকর্তা বলেন, যা ছিল তা আমরা দাখিল করেছি। কিন্তু শহরের একজন সাংবাদিক জানান, আমার কাছে এমন কিছু প্রমাণ আছে যা চার্জশিটে নেই, কিন্তু আমি প্রকাশ করতে পারি না, আমার পরিবার আছে। পরিবারগুলো প্রতিটি শুনানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। একজন মা বিচারকের দিকে তাকিয়ে বলেন, আপনারা চোখ বন্ধ রাখলে আমার ছেলের গলাটা কি ফিরিয়ে দেবেন? এক বোন বলেন, আমার ভাইকে গুম করে যারা খুন করলো তারা কি আজও অফিসে যাচ্ছে? তারিখ বদলায়, বিচার পিছায়, সপ্তাহ যায়, মাস যায়, তারিখ পড়ে ১৪ই জুলাই, ৯ সেপ্টেম্বর, ২৭ নভেম্বর। কোনো সাক্ষ্য নেই, কোনো অগ্রগতি নেই। নির্দেশপ্রাপ্ত সময়সীমা অনুযায়ী পরবর্তী শুনানি হয়। শহর জানে, পরিবার জানে, এ বিচার শেষ হওয়া অনেক কঠিন। একজন প্রত্যক্ষদর্শী সাক্ষী, এক ড্রাইভার যিনি শেষবার ওই মাইক্রোবাসটি দেখেছিলেন, তিনি হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যান। তার পরিবার বলে, ও অসুস্থ ছিল না, গত ৩ দিন ধরে কিছু লোক তাকে হুমকি দিচ্ছিল, কিন্তু কোনো তদন্ত হয়নি। একজন বড় কর্তা প্রবাসে পাড়ি জমান। একসময় যিনি নারায়ণগঞ্জের রাজনীতির ছায়ায় ছিলেন, তিনি তদন্ত শুরুর আগেই বিদেশ চলে যান। প্রতিবেদন জানায়, তিনি ব্যক্তিগত কারণে সপরিবারে চলে গেছেন, তার সঙ্গে মামলার কোনো সম্পর্ক পাওয়া যায়নি। কিন্তু নিহত এক ব্যক্তির স্ত্রী বলেন, সেই আমার স্বামীর নাম দিয়েছিল লক্ষ্য হিসেবে, এবং আজ সেই মানুষই নির্বিঘ্নে ঘুরে বেড়ায়। আবার প্রতিবাদ, আবার মোমবাতি। ক্লান্ত মানুষজন আবার বিচারের দাবিতে রাস্তায় নেমে আসে। তারা বলে, আমরা শাস্তি চাই, দয়া নয়। এই হত্যাকাণ্ডকে কেবল সংখ্যায় পরিণত করবেন না। বছর কয়েক পর বিচারক রায় ঘোষণা করেন। নিচু স্তরের ২৫ জনের সাজা, কেউ মৃত্যুদণ্ড, কেউ যাবজ্জীবন। কিন্তু নামগুলোর মাঝে কোনো চমক নেই। নেই সেই নাম যার ইশারায় চালিত হয়েছিল অপারেশন। বিচার শেষ হয়, ক্ষত রয়ে যায়। মা, সন্তান, স্ত্রী, তারা হয়তো মেনে নেয় রায়, কিন্তু তারা জানে এই বিচার আংশিক।
মৃত্যুর বিচার কখনোই পূর্ণ হয় না যখন প্রকৃত খুনিরা ধরা না পড়ে। নরকের দরজাগুলোর ছায়া পড়ে থাকে শহরে, শহর ঘুমায়, কিন্তু রাতে কানে আসে নদীর গাঢ় শব্দ। এক কিশোরীর কান্না, একজন স্ত্রীর আর্তি, আমার স্বামী শুধু সত্য বলেছিল, তার বিচার হলো না। বছর কেটে যায়, প্রতি বছর ২৭ এপ্রিল শীতলক্ষ্যার ঢেউ যেন বদলে যায়। একটা নির্দিষ্ট জায়গায় নৌকা থামায় না কেউ, মাছও ধরে না। জেলেরা বলে, ওই জায়গাটা কেমন যেন ঠান্ডা, কেমন অস্বস্তি। পাশ দিয়ে যখন লঞ্চ যায়, মানুষ চোখ মেলেও চেয়ে দেখে না। সে যেন ভয়ের কুয়াশায় মোড়ানো এক শোকস্তম্ভ। স্মরণসভা, মোমবাতি, গান। প্রতি বছর ওই দিন শহরের কেন্দ্রস্থলে মোমবাতি জ্বলে। একটি ছোট মেয়ে মঞ্চে দাঁড়িয়ে গান গায়, পৃথিবীর কোনো শোক ভোলার নয়, কিন্তু আমরা তবু রুখে দাঁড়াই। মানুষ চোখ মুছে, কিন্তু কিছু চোখ তখনও ভয় পায়। এক মেয়ে যে বাবার ছবি নিয়ে দাঁড়িয়েছিল প্রথম দিনে, আজ বড় হয়ে একজন মানবাধিকার কর্মী। সে বলে, আমার বাবাকে মেরে ওরা ভেবেছিল আমরা চুপ করে থাকব, কিন্তু আমি আজ হাজার কণ্ঠে চিৎকার করে বলি, আমরা ভয় পাই না। একজন সাংবাদিক লেখেন, এক ভীত সাংবাদিক যে একসময় চুপ ছিল, আজ সাহস করে একটি প্রতিবেদন লেখেন, শীতলক্ষ্যার কান্না, রাষ্ট্র, গুম এবং ৬০টি নীরব মৃত্যু। এই লেখাটির জন্য তার চাকরি যায়, কিন্তু তার কলম থামে না। মিছিল হয়, স্কুলে বই ছাপা হয় গুম বিরোধী বার্তা নিয়ে, তরুণদের দল নামে পোস্টার নিয়ে, আমরা ভুলব না, ভয়ও পাব না। শেষে তৈরি হয় একটি স্তম্ভ নদীর পাশে, ঠিক যেখানে লাশ ভেসে উঠেছিল, সেখানে তৈরি হয় শহীদ স্মৃতিস্তম্ভ, সাদা পাথরের উপরে খোদাই করা, তোমাদের মৃত্যু আমাদের বাঁচার ডাক হয়ে থাকবে। তোমাদের রক্তে আমরা শিখেছি ন্যায় বিচারের জন্য রুখে দাঁড়াতে হয়, ভয়কে থামাতে হয় প্রতিবাদ দিয়ে। নদীর ধারে এক সন্ধ্যা, এক বৃদ্ধা বসে আছেন সেই স্তম্ভের পাশে, তার পাশে ছোট এক ছেলে দাঁড়িয়ে। সে ছেলে জিজ্ঞেস করে, নানু, ওরা কিভাবে মরে গিয়েছিল? বৃদ্ধা বলেন না, তিনি কেবল ছেলেটির হাত চেপে ধরে বলেন, তারা মরে গিয়েছিল আমাদের বাঁচতে শিক্ষাতে। তুমি কেবল সাহস হারিও না। নদী তখন নিশ্চুপ, শীতল, গভীর, তবু মৃত নয়, কারণ সেখানে আজ জাগ্রত কিছু স্মৃতি, কিছু প্রতিরোধ আর কিছু নতুন শপথ।